সায়েন্সের মতে একজন ব্যক্তিকে দাফন করার চব্বিশ ঘন্টার মধ্যে তার দেহকে পোকামাকড় ঘিরে ফেলে এবং খেতে শুরু করে তাতে দুর্গন্ধ ছড়িয়ে পড়ে এই দুর্গন্ধ আরও পোকামাকড় ডেকে নিয়ে আসে আর এসব পোকামাকড় দেহের গোস্ত খেতে শুরু করে তিন দিন পর নাক আর মুখের অবস্থা পাল্টে যায় ছয় দিনে হাতের নখ পড়ে যায় নয় দিন পর মাথার চুল পড়া শুরু হয়ে যায় মানুষের পেট ফুলে সতেরো দিন পর পেট ফেটে যায় ষাট দিনের মধ্যে শরীরের সমস্ত গোস্ত শেষ হয়ে যায় নব্বই দিনের মধ্যে হাড দিয়ে আলাদা হয়ে যায় হিংসা অহংকার লোভ মর্যাদা বাদশাহী সব সব মাটিতে মিশে যায় কিসেরা তো অহংকার হে মানুষ মাটি দিয়ে বানানো মানুষ একদিন মাটিতেই মিশে যাবে তাই আমাদের হিংসা বিদ্বেষ অহংকার থেকে দূরে থাকা উচিত কখনো কোনো খারাপ কাজ করা উচিত নয় এবং বেশি বেশি আল্লাহ এর ইবাদত করা উচিত ভালো কাজ করা উচিত যাতে আমাদের কবরে কঠিন কোনো আজাব না হয় আমরা যেন সকলে জান্নাতবাসী হতে পারি আমি